আমরা শুধু আওয়ামী লীগকে শুধু নয়, শেখ হাসিনার যারা দোসর তাদেরকে সহ, অর্থাৎ আজকে অনেক মানুষ, অনেক নেতা আছে। 2024-এর নির্বাচনের আগে অনেক কিছু আপনারা দেখেছেন, যারা এই প্ল্যাটফর্মেও ছিল তাদের অনেকেও ঘোল পাল্টিয়েছে, কেউ কেউ নতুন দল করেছে এবং স্বৈরাচারের দোসর হয়েছে। তারা ভেবেছিল এটি বোধহয় একটি ক্ষমতা প্রলম্বিত হবে, দীর্ঘদিন তারা সেই সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। কিন্তু তারা চিন্তা করেছে যা, দেশের মানুষের চিন্তার সাথে সেটি মিলে নাই এবং যার পরিসমাপ্তি ঘটেছে 24শে জুলাই এবং 5ই আগস্টের স্বৈরাচারের পলায়নের ভিতর দিয়ে। কাজেই বন্ধুরা, আমাদের আন্দোলন গণতন্ত্রের জন্য আন্দোলন, আমাদের আন্দোলন মানুষের অধিকার ফেরত দেওয়ার জন্য আন্দোলন, আমাদের আন্দোলন দেশের সুশাসনের জন্য আন্দোলন, আমাদের আন্দোলন লুণ্ঠনকৃত অর্থ ফেরত আনার আন্দোলন, আমাদের আন্দোলন আমাদের গুমকৃত ভাইদেরকে সশরীরে ফেরত পাওয়ার আন্দোলন, আমাদের আন্দোলন যারা শহীদ হয়েছে সেই সমস্ত শহীদের দ্বন্দ্বের জন্য যারা জড়িত, তাদের যারা নির্দেশ দিয়েছে, যারা গুলি করেছে শহীদদের, তাদের সবার বিচার বাংলার মাটিতে হতে হবে। এটি আমাদের আন্দোলনের অন্যতম জিনিস। আরেকটি হচ্ছে, এই দেশের মানুষ 9, 14, 18, 24 চারটি নির্বাচনে সঠিকভাবে ভোট দিতে পারে নাই। মানুষ চায় নির্ভয়ে, নির্বিঘ্নে, নিঃশঙ্ক চিত্তে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, সেই পরিবেশ। কাজেই সরকার ক্ষমতায়, আপনারা নির্বিঘ্নে ভোট দিতে পারবেন। যদি আপনারা সচেতন না থাকেন, তাহলে মনে রাখবেন, এই স্বৈরাচারের দোসররা, কর্তৃত্ববাদীর দোসররা আপনার আমার ভিতর ঢুকে পড়ে বিভিন্নভাবে, বিভিন্নভাবে আমাদের যে উদ্দেশ্য, অর্থাৎ বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে পৃথিবীর মানচিত্রে থাকবে, বাংলাদেশে কর্তৃত্ববাদী শাসনের কোনোদিন কোনো উত্থান হবে না। বাংলাদেশের নতুন প্রজন্ম, আগামীর ভবিষ্যৎ, তারা তাদের জীবনের, চাকরির, জানমালের নিশ্চয়তা পাবে। সকল ধর্মের মানুষ নিঃশঙ্ক চিত্তে তার ধর্ম প্রতিপালন করতে পারবে। সর্বোপরি।